এদিকে বাংলায় দেখুন, ভোট পরবর্তী হিংসা অব্যাহত। রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সময়সীমা বাড়ল। বুধবার পর্যন্ত রাজ্যে বাহিনী রাখার আশ্বাস আদালতের। আমরা চাই ঘরছাড়ারা মঙ্গলবারের মধ্যে বাড়ি ফিরুক। অশান্তি নিয়ে অনেক গুরুতর অভিযোগ এসেছে, আমরা বাস্তব চিত্র জানতে চাই, মন্তব্য বিচারপতির।
আদালতের তরফ থেকে বলা হয়েছে যে গৃহহীনদেরকে যাতে বাড়ি ফেরানো হয় সেটা রাজ্যকে দেখতে হবে, তাদের সুরক্ষার ব্যাপারটাও রাজ্যকে দেখতে হবে। আর আগামী বুধবার দিনকে আবার শুনানির জন্য মামলাটি থাকবে, ততদিন কেন্দ্রীয় বাহিনী থাকছে।
এটা একটা অকারণ খরচ হচ্ছে। রাজ্য পুরোদস্তুর শান্ত, এখানে কেন্দ্রীয় বাহিনীর কোনো প্রয়োজন নেই। দুই হচ্ছে কেন্দ্রীয় বাহিনী স্কুল কলেজগুলি দখল করে থাকছে, তাতে পঠন পাঠনের প্রচুর অসুবিধা হচ্ছে। বারবার বলা হচ্ছে তাহলে বিকল্প ব্যবস্থা করুক। যাদের কেন্দ্রীয় বাহিনী রাখার এত শখ, তো তারা কেন্দ্রীয় সরকারের জায়গায় ব্যবস্থা করুক। কেন্দ্রীয় সরকার তাদের দপ্তরগুলোতে, তাদের জায়গায়, তাদের গেস্ট হাউস, এগুলো সব ব্যবস্থা করুক।
রাজভবনের পরিবর্তে ধর্ণা কোথায়? হাইকোর্টে বিকল্প জায়গা জানালো বিজেপি। বাণী ভবনের সামনে ঘর ছাড়াদের নিয়ে ধর্নায় বসার প্রস্তাব শুভেন্দুর। রাজভবনের সামনে দলের কর্মী সমর্থকদের নিয়ে ধর্নায় বসতে চেয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতে তাদের বিকল্প জায়গা জানাতে বলেছিল। শুক্রবার আদালতের সেই বিকল্প জায়গার নাম জানিয়েছে বিজেপি। তারা জানিয়েছে, রাজভবনের সামনে কর্মসূচির অনুমতি না মিললে বিকল্প হিসেবে তারা রাজ্য পুলিশের ডিজির দপ্তরের সামনে ধর্নায় বসতে চায়। আগামী মঙ্গলবার উচ্চ আদালতে এই মামলার পরবর্তী শুনানি হবে। সেদিন রাজ্যকে নিজেদের অবস্থান জানাতে হবে।
ডিজির দুটি অফিস আছে আর কি, ভবানী ভবনে আর নবান্নে। তো আমরা বলেছি এই দুটো জায়গার মধ্যে তাহলে একটা জায়গায় আমরা এখানে বসে তাহলে ডেমনস্ট্রেশন করবো। হ্যাঁ, পোস্ট পোল ভায়োলেন্সের ভিকটিমদেরকে আমরা তো বলছি যে পুলিশ রক্ষা করতে পারছে না, তাই জন্যে একটা সিম্বলিক একটা ডেমনস্ট্রেশন এটা করতে চেয়েছি। এখন মামলাটি আবার মঙ্গলবার দিনকে থাকবে। রাজ্য তরফ থেকেও বলেছে জানানো হবে যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে যারা আইন উল্লঙ্ঘন করেছিল অক্টোবর মাসে সভা করে, তো সত্যিটা সামনে চলে আসবে।
সকলের রাজনীতি করার অধিকার আছে, সকলের জায়গা পাওয়ার অধিকার আছে। যদি কেউ মনে হয় যে বেআইনি করছে, সে কোর্টে যাওয়ার অধিকার আছে, কেউ কোর্টে গেছে।
আসলে বিজেপি নেতারা নিজেদের যে ভরাডুবি হয়েছে এবং দলের বিজেপির কর্মী সমর্থকদের কাছে এই নেতাদের নেতৃত্ব কোয়েশ্চেনেবল হয়ে গিয়েছে, প্রশ্নের মুখে পড়ে গিয়েছে। তার থেকে নজর ঘোরাতে এরা এইসব নাটকের কাণ্ড কারখানা করছে। গঙ্গার ধারে অনেক জায়গা আছে, গঙ্গার ধারে মন ভালো লাগবে, বসে থাকবেন অমুক। তো এখানে ওখানে এসব আবেদন ন করে যাদের একটু বসা টসার ইচ্ছা, কোথাও নাটক করার ইচ্ছা, তো গঙ্গার ধারে গিয়ে বসুন। ওখানে গঙ্গার ধারে একটা হালকা বৃষ্টি, বাদলা মেঘলা, অমুক তমুক, নৌকো থাকবে, মাঝে মাঝে নৌকো চড়তে পারবেন, তো ওইসব জায়গায় ওনারা যান।